আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে করবো 72 পৃষ্ঠার 2 নম্বর অঙ্কটি, ক্লাস 4-এর। দেখো, কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল যাচাই করো। তাহলে আমরা দেখি এটা কোনটা সঠিক কোনটা ভুল। যদি তুমি দেখো 76 বিয়োগ 34 যোগ 30 সমান 76 বিয়োগ 34, ব্র্যাকেটে 34 বিয়োগ 30 আছে, ঠিক আছে? তো ব্র্যাকেট শেষ করছি। তাহলে আমরা প্রমাণ করবো কীভাবে? এই যে সমান চিহ্ন আছে, এটা প্রমাণ করতে বলছি। যদি এটা সমান হয় তাহলে বাক্যটি সঠিক, আর সমান না হলে বাক্যটি ভুল। তাহলে আমরা কীভাবে প্রমাণ করবো? এই যে এখানে সমান চিহ্নটা, এই দেখছো, বইয়ের সমান চিহ্নটা প্রমাণ করবো এটা বাক্যটি সঠিক না ভুল। তাহলে দেখো আমরা করি 1 নাম্বার, 76 বিয়োগ 34 যোগ 30 সমান 76 বিয়োগ 34 বিয়োগ 34 বিয়োগ 30। তাহলে আমরা প্রমাণ করবো এই যে এই সমানটা, দেখো বাম পক্ষ ধরো করো, 76 থেকে প্রথম 34 দেখো, 76 থেকে 34 বিয়োগ করো, 4 আছে 6 কত হইলে 2 হইলে, 3 আছে 7 গো 4 হইলে। তাহলে আবার কত যোগ করবো? 76 থেকে 34 বিয়োগ দিয়েছি আর যোগ করবো 30, তো 30 যোগ করি, তো কত হয়েছে? 2 4 3 7 হয়েছে আমাদের 72। তাহলে আমরা এটা দেখো এটা করি, ডান পক্ষটা করি, দেখো 76 বিয়োগ 34 বিয়োগ 30। তাহলে আমরা আগে জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, সবসময় ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। তাহলে আমরা লেখো 76 এভাবে করো, দেখো 76 থেকে দেখো, 76 থেকে তুমি দেখো 76 বিয়োগ রাখো, 34 থেকে 30 থেকে 34 এগুলো বিয়োগ করো আলাদাভাবে। 4 4 4 3 3 0, তাহলে কত পেয়েছি আমরা? 4, তাহলে সমান কত এখানে? 72। দেখো তোমরা এটা করো আবার, 4 আছে 6 2 হইলে 7-এ 7। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা মিলছি নি? মিলছি। তাহলে আমাদের কি বাক্যটি সঠিক। সুতরাং বাক্যটি বলছে বাক্যটি সঠিক বা ভুল যাচাই করতে, তাহলে আমরা বাক্যটি কী হয়েছে? সঠিক হয়েছে। তাহলে দুটো সমান হয়েছে, তাহলে বাক্যটি সঠিক। উত্তরটা একদম শেষ। দেখো আমি 2 নাম্বারটা করি এবার। 200 বিয়োগ 25 গুণ 4 সমান নয়। আমরা এখন বলবো কি সমান নয়, একটা আরেকটা সমান হবে না। 200 বিয়োগ 25 গুণ 4, একটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে গুণ 4। তো এখন দেখি আবার দেখো 200 বিয়োগ 25 গুণ 4 কী বার করবো আমরা? সমান নয়, সমান নয়। 200 বিয়োগ 25 গুণ 4, এটা ধরো রাফ, এটা রাফে করছি আমরা। তো দেখো এখন লিখি বাম পক্ষ ধরে করো, বাম পক্ষ 200 বিয়োগ 25 গুণ 4। তোমরা কি জানো কিনা জানি না, প্রথম কিসের কাজ করতে হয়? গুণের কাজ। আমরা সবসময় দেখবা প্রথম কাজ করার আগে কিসের? গুণের। বিয়োগ যোগ থাকলে আগে আমরা কিসের কাজ করবো? গুণের। তাহলে 200 বিয়োগ 25 গুণ 4, তাহলে এখানে কিসের কাজ আগে করবো? গুণ। তাহলে আগে 25 দিয়ে 4-এর গুণ দাও, তো 200 বিয়োগ আমরা জানি 25 দিয়ে 4-এর গুণ দাও, 4 5 20-এ 0, 4 দুগুণ 8 9 10, 4 25-এ 100, তুলে লেখলাম 100 সমান দাও 200 থেকে 100 বাদ দিলে থাকে 100। এখন দেখো ডান পক্ষ কী বলছে, 200 বিয়োগ 25 গুণ 4। তাহলে আমরা দেখি ব্র্যাকেটের কাজ আগে করবো। 200 থেকে তুমি 25 বাদ দাও, কত থাকে দেখো, 5 আছে 10 হবো 5 হইলে হাতে 1, 3 আছে 10 হবো 7 হইলে, 3 আছে 10 হবো 7 হইলে হাতে 1, 1 আছে 2 হবো 1 হইলে কত হয়েছে? 175। তুই কত দিয়ে গুণ দিব বলছি? 4 দিয়ে গুণ দাও। তুই গুণ 4 এখানে ধরো, 4 পাঁচা 20-এর 0, 4 সাতা 28, 29, 30, 4 ওকে 4, 4 সাতা 8, 29, 30, হাতে কত? 4 পাঁচা 20-এর 0, 4 সাতা 28, 29, 30, 30-এ 0, 4 ওকে 4, 5, 6, 7। তাহলে আমাদের কি এটা সমান হয়, তাহলে এটাও কি বাক্যটি আমাদের সঠিক, সুতরাং বাক্যটি সঠিক। এবার দেখো 3 নম্বর বলছে থেকে এটা ছোটো নয় হবে, এটা কী হবে? ছোটো নয়। তাহলে আমরা দেখি 3 নাম্বার, 32 ভাগ 4 ভাগ 2, 32 ভাগ 4 ভাগ 2। আচ্ছা তোমরা এটা কি এই চিহ্নটা দেখো, এখানে কিন্তু দেওয়া আছে, আমি তোমাদেরকে ওই দিনই বলছিলাম এটা কী চিহ্ন? ক্ষুদ্রতর চিহ্ন, মানে ছোটো নয় চিহ্ন। দেখছো ক্লিয়ার? এটা এখানে দেখছো, আমি এটা আমাদের এই জন্য জানতে হবে হলো সম্পর্ক প্রতীক। যদি তুমি সম্পর্ক প্রতীক জানো তাহলে এই চিহ্নটা জানতে পারবে। এটা কী চিহ্ন আমাদের? সমান ক্ষুদ্রতর নয় চিহ্ন বা ছোটো নয় চিহ্ন। তো তুমি এটা থেকে কী হবে? ছোটো নয় হবে। দেখো ক্ষুদ্রতর নয় বা ছোটো নয় তোমরা যা বলো। 32 থেকে 4 আমরা দেই, বাম পক্ষ ধরো, বাম পক্ষ করো, 32 ভাগ 4 ভাগ 2, 32 থেকে 4 ভাগ দাও, ভাগ দাও, 4 আটা কত? 32। তো আমরা কত রয়েছে? ভাগের ভাগ, দুইয়ের দুই, তাহলে 4 দুগুণে 8 পাইছি। তাহলে আমরা এবার ডান পক্ষ বার করবো। ডান পক্ষ দেখো 32 ভাগ, তাহলে আমরা আগে বলছিলাম যে ব্র্যাকেটের ভিতরে যা থাকে তোমরা তা কাজ করবে। তাহলে 4 ভাগ 2 আছে, তো 2 দিয়ে 4-এর ভাগ দিলে কত হয়? এখানে এটা আমরা ব্র্যাকেট না লিখলেও ধরো আবার করি, 32 ভাগ, তাহলে আমরা 2 দুগুণে কত? 4, ব্র্যাকেটে কাজ করো, তাহলে কয়বার গেছে? দুইবার। যে সমান দাও, 2 দিয়ে 32 আমরা ভাগ দিই আবার, দুইকে দুই, দুই আছে 3 নম্বর 1 হইলে দুইয়ের দুই, 6 দুগুণে 12, তাহলে 0, ঠিক আছে? 2 2 0, 1 1 0। 2 দিয়ে 32 আমরা কয়বার যায়? 16 বার যায়। তো 4 16-এর চেয়ে কি নয়? 4 16-এর চেয়ে।